Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস ওয়ার্ডে চারটে গুরুত্বপূর্ণ কাজ আমরা শিখব শর্ট ট্রিক্সের মাধ্যমে। এমএস ওয়ার্ডের চারটে ট্রিক্স আপনি শিখে রাখুন, আপনাকে সবাই কম্পিউটারের মাস্টার বলবে। এবং এই ধরনের ভিডিও আরও পরবর্তীকালে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন আমরা এমএস ওয়ার্ডের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো করি, যে কাজগুলো করি, তার মধ্যে চারটে খুবই ইম্পর্ট্যান্ট ট্রিক্স আজ আমরা শিখব। প্রথম যে ট্রিক্সটা হলো সেটা হলো যে ধরে নিন আপনি এমএস ওয়ার্ডে কোনো টিউটোরিয়াল কিছু শেখাচ্ছেন, বা হতে পারে আপনি কিছু টেক্সটের উপর এমএস ওয়ার্ডের কিছু জিনিস আপনি প্র্যাকটিস করছেন। তো সেই মুহূর্তে আপনাকে কিছু টেক্সট ওখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে টাইপিং হয়তো আপনি দেরি হতে পারে, বা হতে পারে কোনো কি লিখবেন কিছু ভেবে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আর এ এন ডি, এটা ক্যাপিটাল হোক স্মল লেটার হোক আপনি লিখবেন। লেখার পর এখানে আপনি প্রথম বন্ধনী দেবেন, শিফট টিপে নাইন। এরপর আপনি এখানে কটা প্যারাগ্রাফ চাইছেন সেটার নাম্বারটা এখানে দিতে হবে। ধরুন আমি এটা দুটো প্যারাগ্রাফ চাইছি, দুই লিখলাম। এরপর এই যে দুটো প্যারাগ্রাফ আমি নিচ্ছি, এই প্যারাগ্রাফের কটা করে লাইন থাকবে, মানে আপনি কটা করে লাইন চাইছেন এক একটা প্যারাগ্রাফে, সেটা আপনি কমা দিয়ে লিখবেন। কমা দিয়ে ধরুন আমি এখানে চারটে করে লাইন চাইছি, তাহলে চার লিখলাম। এরপরে আমি ব্র্যাকেট ক্লোজ করবো, শিফট টিপে জিরো দেবো, ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপর আমি এখানে এন্টার প্রেস করব। সঙ্গে সঙ্গে দুটো প্যারাগ্রাফ আমি চেয়েছিলাম, দুটো প্যারাগ্রাফ চলে এসেছে, এবং চারটে করে লাইন চেয়েছিলাম, চারটে করে লাইন কিন্তু চলে এসেছে। এরপরে এখানে দুটো লাইন কি একটা লাইন হয়তো বেশি হতে পারে, যেমন এখানে দেখুন পাঁচটা লাইন আছে আর এখানে আপনার ছটা লাইন আছে। এটা কেন হলো? কারণ এটা হচ্ছে আপনার যে ফরম্যাট, সেই ফরম্যাটের ভিত্তিতে হতে পারে, বা আপনার যে স্কেলের যে সাইজগুলো যদি আপনার ছোট থাকে বা বড় থাকে সেক্ষেত্রে একটু এদিক ওদিক হতে পারে, দুটো কি একটা লাইন হয়তো বেশি হতে পারে। তো এই মুহূর্তে আপনি এখান থেকে কিছু টেক্সট পেয়ে গেলেন বা প্যারাগ্রাফ পেয়ে গেলেন। এরপর এখান থেকে আপনি টিউটোরিয়াল কিছু নিজে প্র্যাকটিস করতে পারেন বা কিছু শেখাতে পারেন এই টেক্সটের উপর এফেক্ট দিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা ছিল প্রথম ট্রিক্স। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় ট্রিক্সে। দ্বিতীয় যে ট্রিক্সটা হলো ট্রিক্সটা হলো সেটা হলো ট্যাব কি সম্পর্কে জাস্ট আমরা শর্টকাট কিছু জিনিস আমরা শিখে রাখবো। যেমন ধরুন আপনি হয়তো বায়োডাটা তৈরি করছেন কারোর, কিংবা অফিসিয়ালি কিছু কাজ করছেন যেখানে আপনাকে লাইন মেনটেন করতে হবে, মানে একদম সোজাসুজি লাইন বাই লাইন আপনাকে লিখতে হবে। বা ধরে নিন বায়োডাটা তৈরি করছেন, যেমন এখানে আমি জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি নেম, কেমন? নেম দেওয়ার পর ধরুন আমি এখান থেকে স্পেস দিয়ে কি করব, বা নর্মালি যারা এইভাবে বায়োডাটা তৈরি করে প্রথম যারা জানে না বা যারা প্রথম শিখছেন তারা কি করবেন, তারা এখানে স্পেস দিয়ে এখানে জাস্ট একটা হয়তো কোলন দিলেন, আবার এইভাবে স্পেস দিয়ে হয়তো আপনি এখানে নামটা লিখলেন, নামটা লিখলেন, আবার এন্টার দেবেন। এবার এখানে আপনি হয়তো লিখবেন জাস্ট এক্সাম্পল আমি দিচ্ছি এখানে ক্লাস, ক্লাস লিখলেন, আবার এখানে স্পেস দিলেন, স্পেস দিয়ে হয়তো এখানে কোলন দিলেন, এরপরে আবার একইভাবে এখান থেকে স্পেস দিলেন, দিয়ে হয়তো লিখলেন class five, just example. তাহলে এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এই যে এই কোলন বা আপনার এই যে নামের বা এই যে নাম আর এই ক্লাস ফাইভ, এগুলো কিন্তু সমান হলো না। কেন? কারণ আপনি এখানে স্পেস ইউজ করেছেন, বা এক্ষেত্রে যদি আপনি সমান করতে যান তাহলে আপনাকে এটা কিন্তু অনেকটা সময় লাগবে। এইভাবে হয়তো আপনি স্পেস দিয়ে দিয়ে সমান করবেন, কিন্তু দেখা গেল যে একটু ছোট বড়, এটা একটু এগিয়ে গেল, এটা একটু পিছিয়ে গেল, বা এটা আপনি এত ঠিক করতে গেলেন, তো এক্ষেত্রে কিন্তু অনেকটা দেরি হবে বা এটা সমান হবে না। তো সেক্ষেত্রে আপনি কি ট্রিক্স ফলো করবেন জাস্ট একটু দেখে রাখুন, আজকে আমি সেটাই দেখাবো। তো এটা আমি আরেকবার ডিলিট করছি। এটা আপনি সমান করতে গেলে খুব সহজেই কাজটি করতে পারবেন। আমি দুইভাবে আপনাদের দেখাবো, প্রথম ট্যাব কি এবং দ্বিতীয় ট্যাব কি ব্যবহার করা, আমি দুই দুটো পদ্ধতি আমি দেখাবো শর্ট ট্রিক্সে। প্রথম পদ্ধতিটা আপনি শিখে রাখুন কীভাবে এটাকে সমান করবেন। ধরুন আপনি এখানে নেম লেখা শুরু করবেন বা বায়োডাটা তৈরি করছেন, যে টেক্সটে লিখবেন, তো সবার আগে একবার ট্যাব কি প্রেস করবেন, জাস্ট একবার। এরপর আপনি এখানে লিখুন নেম, ঠিক আছে। এরপরে আপনি কবার ট্যাব প্রেস করছেন সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনি ধরে নিন এখানে জাস্ট একবার দুবার ট্যাব প্রেস করলেন, এরপর আপনি এখানে জাস্ট একটা কোলন দিলেন, এরপরে আবার একবার দুবার ট্যাব প্রেস করলেন, এখানে আপনি নাম লিখলেন, ঠিক আছে, হয়ে গেল। এরপরে আপনি এন্টার দিন। এন্টার দেওয়ার পর প্রথমে আপনি একবার ট্যাব দিয়েছিলেন, আর একবার ট্যাব দিন। আচ্ছা, এরপর আপনি এখানে লিখুন ক্লাস। এরপর আপনি দুবার ট্যাব দিয়েছিলেন, দুবার ট্যাব দিন, একবার দুবার। এরপর আপনি এখানে কোলনটা দিন, আবার একইভাবে দুবার ট্যাব দিয়েছিলেন, দুবার ট্যাব দিন, একবার দুবার। এরপর আপনি এখানে লিখুন ক্লাস ফাইভ। তাহলে এখানে কি হলো দেখুন, সমান হয়ে গেল। আপনাকে কিন্তু স্পেস দিয়ে দিয়ে আর ছোট বড় অটোমেটিক এটা সমান হবে না, এটা স্পেস ইউজ করবেন না, এটা ট্যাব কি ইউজ করবেন। আর আপনার মনে প্রশ্ন আসতে পারে যদি আমার ট্যাব কি মনে না থাকে সেক্ষেত্রে কি করব। সেক্ষেত্রে চলুন দ্বিতীয় একটা ট্রিক্স আমি শেখাই ট্যাব কি ইউজ করার। দেখুন আপনি এখানে জাস্ট যেটা লিখবেন, ধরুন আপনি এখানে নেম লিখলেন, নেম লিখলেন, এরপরে আপনি যেখানে ট্যাব ইউজ করবেন যতটা স্পেস দেবেন ঠিক সেখানে আপনি একটা মার্ক করে দিন। এইভাবে নিয়ে যাবেন মাউস পয়েন্টারটা, যে স্কেলটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এখানে মার্ক করে দিন। দেখুন এই যে এল আকৃতি যেটা চলে এসছে এটা কিন্তু আপনার ট্যাব কি এখানে চলে আসবে যখন আপনি ট্যাব প্রেস করবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে কোলন দিন, আবার একইভাবে আপনি যতটা দূরত্ব রাখতে চাইছেন রাখুন, দিয়ে এখানে নিয়ে গিয়ে আপনি আবার আরেকবার প্রেস করুন, আবার কিন্তু এখানে ট্যাব কি চলে এলো। এরপর আপনি যখনই ট্যাব কি প্রেস করবেন সেখানে কিন্তু পয়েন্টারটা কারসারটা চলে আসবে। আপনি এখানে আবার নামটা লিখুন, হয়েছে। একইভাবে এন্টার দিন, আর আপনাকে কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক চলে আসবে। আপনি এখানে লিখুন ক্লাস, কেমন, ট্যাব কি প্রেস করুন, ট্যাবটা কিন্তু ওখানেই যাবে, কেমন। এরপর আপনি কোলন দিন, আবার ট্যাব কি প্রেস করুন, আপনি এখানে লিখুন ক্লাস ফাইভ। দেখুন এইভাবে কিন্তু আপনি ট্যাব পয়েন্ট করে দিতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করে করে ট্যাব পয়েন্ট করে দিতে পারেন। আপনি যেখানেই পয়েন্ট করবেন সেখানেই ট্যাবটা গিয়ে থেমে যাবে। আপনি এখানে পয়েন্ট করুন, দেখুন একবার ট্যাব প্রেস করুন, জাস্ট এই সোজাসুজি কিন্তু এই ট্যাবটা কিটা চলে এসছে। আবার এখানে আপনি ট্যাব কি দিন একটা, সঙ্গে সঙ্গে ট্যাব বাটন প্রেস করুন, দেখুন এই সোজাসুজি কিন্তু কারসারটা চলে এসছে।
তো এইভাবে আপনি ট্যাব পয়েন্ট করে দিতে পারেন। এরপর এই ট্যাব পয়েন্টগুলো আপনি তুলবেন কি করে, জাস্ট আপনি এতে ডবল ক্লিক করুন। ক্লিক করলে এখানে ট্যাবের একটা উইন্ডো চলে আসবে, এখান থেকে আপনি ক্লিয়ার অল করে দিন, ওকে করে দিন। দেখুন ট্যাব কিগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ডেটাগুলোও কিন্তু এদিক ওদিক হয়ে গেছে। তো এইভাবে ট্যাব পয়েন্ট করে আপনি কিন্তু লেখাগুলো সমান করতে পারেন, হয়তো বায়োডাটা তৈরি করছেন বা কিছু করছেন, সেক্ষেত্রে এইভাবে সমান করতে পারেন। ট্যাব কি নিয়ে আমি ডিটেলস একটা বড় ভিডিও নিয়ে আসবো, জাস্ট চ্যানেলটির সাথে থাকবেন, অনেক কিছু শেখার আছে ট্যাব কি থেকে। ট্যাব কি সম্পর্কে আমরা দুটো ট্রিক্স শিখলাম, মোট তিনটে ট্রিক্স হলো। এরপর আমরা চলে যাচ্ছি চার নাম্বার ট্রিক্সে। চার নাম্বার যে ট্রিক্সটি হলো সেটি হলো রিবন হাইড করা। রিবন কোনটাকে বলা হয়? রিবন হচ্ছে জাস্ট এই যে উপরকার যে ফরম্যাটগুলো দেখতে পাচ্ছেন এই পুরোটাকে বলা হচ্ছে রিবন। এটা যদি কোনো কারণে আপনার হাইড হয়ে যায় বা আপনি হাইড করতে চাইছেন, সেক্ষেত্রে জাস্ট এই ট্রিক্সটি আপনি শিখে রাখুন। ধরে নিন আপনার এই রিবনটি হাইড হয়ে গেছে, এইভাবে হাইড হয়ে গেছে। এরপর আপনি যখন এই হোম বাটনে ক্লিক করছেন সঙ্গে সঙ্গে এটা আসছে, আবার আপনি লিখছেন অটোমেটিক এখানে চলে যাচ্ছে। দেখুন হোম বাটনে ক্লিক করলেন এলো, এবার আপনি হয়তো লেখা স্টার্ট করছেন আবার চলে গেল। আবার একইভাবে ইনসার্টে আসছেন এলো, এরপর আপনি যখনই ক্লিক করছেন এখানে সঙ্গে সঙ্গে এটা চলে যাচ্ছে, মানে রিবনটা হাইড হয়ে যাচ্ছে। এটা যদি আপনার হয়ে থাকে বা আপনি যদি রিবন হাইড করতে চান সেক্ষেত্রে কি করবেন, ধরে নিন রিবনটা এইভাবে হাইড হয়ে গেছে, তো আপনি পুনরায় কীভাবে ফিরিয়ে আনবেন, এর জন্য শর্টকাট কি আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ ওয়ান প্রেস করবেন, দেখুন চলে এলো। এরপর আপনি এখানে লিখুন, আর কিন্তু এটা যাবে না, আর হাইড হবে না, কেমন আনহাইড হয়ে গেছে। একইভাবে আবার দেখুন আপনি এটা হাইড করতে চাইছেন, রিবনটা হাইড করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কীভাবে হাইড করবেন, একই প্রসেস, আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ ওয়ান প্রেস করুন, রিবন কিন্তু হাইড হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আর রিবন হাইড হয়ে গেছে, আপনি ক্লিক। চার নাম্বার ট্রিক্স। তো সব মিলিয়ে চারটে ট্রিক্স আপনাদের আমি শেখালাম, কোন ট্রিক্সটা আপনাদের ভালো লাগলো কমেন্ট সেকশনে লিখুন। আর এই ধরনের আরও ভিডিও যদি দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।